আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি মোল্লা মিষ্টান্ন ভান্ডারে, মা গার্মেন্টসের অপোজিট পাশেই, গোপালগঞ্জ জেলা, কোটালীপাড়া উপজেলা, বর্ষাপাড়া গ্রামে অবস্থিত মোল্লা মিষ্টান্ন ভান্ডার। এখানে সকালের নাস্তা থেকে শুরু করে পুরি, সিঙ্গারা সব কিছুই পাওয়া যায় যাবতীয়। দেখি আমরা একটা ভাইয়ের কাছে যাব যে এখানে খাবারের মান কতটুকু ভালো, কতটুকু মানসম্মত আমরা জানবো।
এখানে ঘরোয়া পরিবেশে সব কিছু তৈরি করা হয়। এখানে কারিগর খুব ভালো আছে। এখানে আপনার ফাস্টফুড খাবার পাবেন, সিঙ্গারা, পুরি, তারপর মিষ্টি যদি আপনার শুকনো মিষ্টি আছে, রসগোল্লা আছে এবং দধি আছে, ভালো মানের এগুলো, রসমালাই পাবেন।
কি পাওয়া যায় এখানে?
এবং আপনার বড় বড় ধরনের অনুষ্ঠানের যে ধরনের অর্ডার এগুলো ওখানে নেওয়া হয়। আমরা জানা যতটুকু জানি আর কি, বুঝছেন।
আচ্ছা, আমরা এখন একটু দেখব যে এখানে কি কি পাওয়া যায়, কি কি আছে। প্রথমে ফ্রিজটা খুলি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ছোট দই। দেখতে যতটা না সুন্দর তার থেকে অনেক বেশি ভালো খাবারটা খেতে, কারণ আমি খাবারটা খেয়েই বলছি। তারপরে দেখব আমরা আর কি কি আছে। বড় দধি আছে, বড় রসমালাই আছে, ছোট রসমালাই, আইসক্রিম, কোন আইসক্রিম থেকে শুরু করে যাবতীয় সব কিছুই পাবেন মোল্লা মিষ্টান্ন ভান্ডারে। আপনারা অবশ্যই আসবেন মোল্লা মিষ্টান্ন ভান্ডারে। এখানে খাবারের মান সত্যি খুব ভালো। আপনারা আসবেন, খাবেন, তারপরে বলবেন যে না, সত্যি খাবারের মানগুলো অনেক ভালো। এখানে যেমন তাদের ব্যবহার ততটা নেই ভালো তাদের খাবার। তাদের কারিগরের ব্যবহারও খুব ভালো।